দেখেন আমরা কোথায় এখন কেবল কারে কেবল কারে চড়তেছি। এখন আমরা একদম লেকের মাঝখানে গাইস, একদম মাঝখানে চলে আসছি।
হাই, হ্যালো হ্যালো, কুমিল্লা থেকে।
ওকে, বাইরে কোথা থেকে আসছেন? কুমিল্লা থেকে। আচ্ছা কুমিল্লা। আমি কক্সবাজার থেকে।
ও আচ্ছা, আমরা কক্সবাজার থেকে এখানে ঢুকছি, তিন দিন ছিলাম কক্সবাজার।
কক্সবাজার আসছেন? ও আচ্ছা, বৃষ্টি বেশি হচ্ছে ভাই ওখানে, প্রচুর বৃষ্টি, আজকেও বৃষ্টি হচ্ছে।
ভাই প্রচুর বৃষ্টি ভাই, আমরা আমরা বৃষ্টির জন্য চলে আসছি ভাই।
হ্যাঁ হ্যাঁ প্রচুর বৃষ্টি। মায়া হরিণ এই যে এখানে দেখতেছেন। এই যে আমি এখন মেঘলা ঝুলন্ত ব্রিজ, এই যে দেখতেছেন মেঘলা ঝুলন্ত ব্রিজ, খুব সুন্দর একটা প্লেস। আসসালামু আলাইকুম গাইস, আমরা আছি এখন, এটা হচ্ছে মেঘলা, বান্দরবান মেঘলা। তো এই যে দেখতেছেন এটা হচ্ছে মেঘলা পর্যটন কেন্দ্র। তো এখন আমরা ভিতরে প্রবেশ করব। আর এখানে আছে টিকিট কাউন্টার, টিকিট কাটতে হবে এখান থেকে। টিকিটের দাম হচ্ছে পঞ্চাশ টাকা। তা আমাদেরকে তিনটা টিকিট দেন তো। তো এই হচ্ছে টিকিট। মেঘলা ঢোকার জন্য একটা টিকিটের দাম হচ্ছে আহ পঞ্চাশ টাকা করে। এই যে আচ্ছা, তো আমরা এখন প্রবেশ করতেছি। এই যে টিকিট পিছনে আছে তিনটে, ওখান থেকে নিয়ে নেন। তো এই যে আমরা ভিতরে প্রবেশ করলাম গেট দিয়ে। এটাই হচ্ছে মেঘলা, এই যে ভিউ পয়েন্ট গুলা। তো আমরা দেখি একটু নিচের দিকে যাই, আপনাদেরকে মেঘলার সৌন্দর্যগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো চলেন যাওয়া যাক। ভাই চল আসেন, নিচে মনে হয় কেবল কার আছে, ওখানে উঠবো। তো এখানে একটা ম্যাপ আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এক নজরে মেঘলা পর্যটন কমপ্লেক্স, এই যে একটা ম্যাপ আছে, মানে এখানে আপনি কি কি দেখতে পাবেন এই ম্যাপটা এখানে দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। তো চলি এখন আরেকটু নিচে গিয়ে আপনাদেরকে দেখাই। এই যে দেখতেছেন লেকটা, আর এখানে একটা আছে ঝুলন্ত ব্রিজ। এই যে এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। তো এখানে একটা নির্দেশনা দেওয়া আছে, লেকের পানিতে যে কোনো আবর্জনা ও প্লাস্টিকের বোতল ফেলা নিষেধ, আদেশ করে মেঘলা কর্তৃপক্ষ। সো আপনারা আসলে এখানে এগুলো একটু সাবধানে থাকবেন, এগুলা পরিবেশ নষ্ট করবেন না। আর এই যে লেকটা দেখেন, ব্রিজ, ঝুলন্ত ব্রিজটা দেখেন, খুব সুন্দর একটা ব্রিজ, খুব সুন্দর একটা ব্রিজ। এই যে জি, তো আছি এই যে মেঘলা ঝুলন্ত ব্রিজে। আর এই যে লেকটা দেখতেছেন, খুব সুন্দর একটা লেক। আর এই পাশেও দেখেন পানিগুলা। আর এই যে আমি এখন মেঘলা ঝুলন্ত ব্রিজ, এই যে দেখতেছেন মেঘলা ঝুলন্ত ব্রিজ, খুব সুন্দর একটা প্লেস, মনোরম পরিবেশ, একদম অনেক ভালো লাগতেছে। এই যে দেখতেছেন এখান থেকে ভিউটা জাস্ট একদম অসাধারণ একটা ভিউ। ওই পাশেও একটা ব্রিজ দেখা যাচ্ছে, ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজটা কিন্তু অনেক সুন্দর ঝুলন্ত ব্রিজ। এই যে তো ওই যে সিঁড়ি দিয়ে আমি আরো উপরে উঠতেছি। এই যে এখানে কিছু মানে বসার জন্য খুব সুন্দর একটা প্লেস, এখানে কিছু জায়গা আছে। আর আমি উপরের দিকে যাচ্ছি। আর এই যে উপরের পরিবেশটা এরকম। আচ্ছা, এখানে কেবল কার আছে, এই যে এখানে কেবল কারে চড়তে পারবেন, কেবল কারের ব্যবস্থা আছে। এটা কত দূর যাবে? কত মিটার?
এই যে ভাই, এই যে দেখা যাচ্ছে সামনে পাহাড়।
ওখানে এটা ভাড়া কত? পঞ্চাশ টাকা। আচ্ছা চলেন তাহলে, আমি যেতে পারবো এখন?
না, আমাদের ফ্যামিলি তো
ও, কয়জন উঠে যায় একসাথে? আটজন তাহলে তো। আচ্ছা, এটা হচ্ছে কেবল কার, এখানে চড়তে পারবেন আপনারা। সর্বোচ্চ নাকি আটজন ওঠা যায় এটাতে। আমি মনে হয় এটাতে যেতে পারবো না।
যাও, উঠে যাও, আমি যাই, তুমি ওঠো।
যে উঠলাম এখন কেবল কারে আমরা। এই না করতেছে, এগুলো পাঠাই দেন। এই বাবু কিউট, নাম কি তোমার? তোমার নাম কি?
ফাইরুজ, ফাইরুজ
ও ফাইরুজ, গুড, খুব সুন্দর নাম তোমার।
ভিডিও করো না, ভিডিও স্যার, ভিডিও
তো আমরা এখন উঠলাম কেবল কারে, এটা দিয়ে আমরা আজকে ওই পারে চলে যাবো, একদম লেকের ওই পারে। এই যে
মোবাইল এদিকে রাখবেন, সব এদিকে পারো,
গাইস, এই যে দেখেন আমরা কোথায় এখন কেবল কারে, কেবল কারে চড়তেছি। ও এই যে আমাদের কেবল কার চলে যাচ্ছে কিন্তু ওই পারে। আমরা একদম চলে আসলাম। ও
একটু নিচে দিকে চলে যাবো।
ওই নর্মাল দিকে গেলে
এই যে আমরা ওখান থেকে চলে আসলাম, ওই যে ওই পার থেকে চলে আসলাম একদম।
দিকে গেলে
এই যে এখানে ভিউটা খুব সুন্দর করে দেখা যাচ্ছে, উপর থেকে ব্রিজের ভিউটা খুব সুন্দর করে দেখা যাচ্ছে। এই হচ্ছে লেক। এখন আমরা একদম লেকের মাঝখানে গাইস, একদম মাঝখানে চলে আসছি। এই যে কেবল কার,
ঠিক আছে।
আর এখানে বাইরা সবাই আছে এখানে।
হাই,
ওকে, বাইরে কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। আচ্ছা কুমিল্লা। আমি কক্সবাজার থেকে।
ও আচ্ছা, আমরা কক্সবাজার থেকে এখানে ঢুকছি, তিন দিন ছিলাম কক্সবাজার।
কক্সবাজার আসছেন? ও আচ্ছা, বৃষ্টি বেশি হচ্ছে ভাই ওখানে, প্রচুর বৃষ্টি, আজকেও বৃষ্টি হচ্ছে।
ভাই প্রচুর বৃষ্টি ভাই, আমরা আমরা বৃষ্টির জন্য চলে আসছি ভাই।
হ্যাঁ হ্যাঁ প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এই যে আমরা মনে হয় চলে আসছি একদম ওপারে, আবার এখান থেকে ব্যাক করবে। এই যে একদম ওই পার থেকে চলে আসছি আমরা, এখন আবার আমরা ফেরত যাব। এই দেখতেছেন এই তারগুলোর সাহায্যে কিন্তু আমরা এখন সবাই এই কেবল কার মাধ্যমে চড়তেছি। এই যে দেখেন অন্যরকম একটা অনুভূতি। হুম, এই যে দেখতেছেন উপরে কিন্তু মেঘগুলা দেখা যাচ্ছে, পাহাড়ের উপরে মেঘ, খুব সুন্দর একটা ভিউ এখান থেকে। আর ব্রিজটা দেখেন, এই যে
বাংলাদেশে
আজ থেকে একটা ভিডিও। এই যে চলে আসলাম আমরা, এখন নেমে যাব।
কত মজা হয়েছে।
তো এই যে নামলাম এখন কেবল কার থেকে। খুব সুন্দর একটা ফিলিংস, মানে অনুভূতিটা অনেক ভালো ছিল, অনেক এক্সাইটেড ছিলাম যেহেতু ফার্স্ট টাইম, এর আগে কখনো এখানে চড়া হয় নাই, ফার্স্ট টাইম কেবল কারে চড়লাম, অনেক ভালো লাগছে। তো এই আর কি, এটা ঝুলন্ত ব্রিজ। এই যে ঝুলন্ত ব্রিজটা অনেক সুন্দর, ওটাও সুন্দর, আর এটাও ছোট্ট একটা কিউট একটা ঝুলন্ত ব্রিজ, এই যে অনেক সুন্দর। আর এই যে লেকগুলো দেখতেছেন, এখানে আপনার কাইকিং বোট আছে কয়েকটা, তো কাইকিং বোট আছে, এগুলা আজকে চলতেছে না জানি না, বন্ধ করে দিচ্ছে মনে হয় বৃষ্টির কারণে হয়তো বা।
<laughs> আমার পেজের নাম হচ্ছে Manik Rahman. জি জি, হ্যাঁ হ্যাঁ, ইউটিউব চ্যানেলও আছে এটাতে।
Manik Rahman.
জি জি। তো এই যে ছোট্ট একটা ঝুলন্ত ব্রিজের উপরে আছি। এই যে দাদা, কাইকিং কি বন্ধ আজকে? কই দেখতেছি না কাউকে। ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আহ এখানে কাইকিং করতে পারবেন আপনারা আসলে। কেবল কার আর কাইকিং দুইটা একসাথে করতে পারবেন এই জায়গায় আসলে। খুব ইন্টারেস্টিং একটা জায়গা, ভালো লাগছে এই জায়গাটা আসে। এই যে দেখেন পরিবেশটা একদমই সুন্দর, নিরিবিলি। আজকে যেহেতু মানুষজন তেমন একটা নাই। এই যে এই যে ব্রিজটা দেখেন, খুব সুন্দর একটা ব্রিজ, ওই পাশেও আছে। আর একটু উপরের দিকে যাই। ও এই যে খরগোশ, ছোট ছোট কিউট কিউট কয়েকটা খরগোশ দেখা যাচ্ছে। আর এটা কি ভাল্লুক, এটার নাম হচ্ছে লতা ভাল্লুক। আচ্ছা এই যে পাশে আরো একটা, মানে ছোট্ট চিড়িয়াখানায় বলতে পারেন। হাই হাই হ্যালো, এই মামু কি খাচ্ছ? ভাই উপরে কিছু দেখার মতো কিছু আছে? আচ্ছা, হরিণ তরিণ লেখা দেখতেছি। আচ্ছা আচ্ছা, এই যে মায়া হরিণ, এই যে এখানে দেখতেছেন মায়া হরিণ নাকি। এই যে ভাই ওইদিকে কি দেখার মতো আর কিছু আছে?
দেখার মতো কিছু নাই, দেখার মতো দোকান আছে।
দেখার মতো দোকান আছে। আচ্ছা
ব্লক করতেছে মনে হয়।
হ্যাঁ, ব্লকে আছে।
হ্যাঁ, ব্লকে আছেন না।
হুম, তাহলে তো কাছে বেশি দূর না।
আমার বন্ধুকে
আমি আসছি কক্সবাজার থেকে,
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়িও কক্সবাজার।
আচ্ছা, কক্সবাজার।
জি জি, কক্সবাজারই নানি। হুম হুম, গেছেন?
হুম,
আচ্ছা ঠিক আছে ভাই, আসিয়েন। ওকে, আচ্ছা ভাই, ওকে।
তাহলে আপনি উপর থেকে ব্লক করে আসেন না।
আচ্ছা তো গাইস, মেঘলার মোটামুটি সবকিছু দেখা শেষ, তো এখন আবার ব্যাক করবো এখান থেকে। তো সবাইকে একটাই রিকোয়েস্ট, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই আমরা, আপনাদেরকে দেখাই, সো সাপোর্ট করবেন, পাশে থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, টাটা।